পেঁয়াজি টিয়াজি কখনো বানাইনি বা আমি কখনো দেখিনি বানাইতে কারোরে। অবশ্য এখানে খায় না এইভাবে। আমরা বাংলাদেশিরা যে খাবারগুলো খাই এগুলো আসলে এখানে খায় না। অনেক পার্থক্য আছে ওদের সাথে আমাদের, কখনোই মানে ম্যাচিং হবে না খাবারে। খাবারের দিক দিয়ে সম্পূর্ণ আলাদা। খাবারের দিক দিয়ে পাকিস্তান একদম সম্পূর্ণরূপে আলাদা, টোটালি ডিফারেন্স একটা কালচার, ডিফারেন্স একটা দেশ বলতে পারো, সব মিলিয়ে। ইন্ডিয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি পেঁয়াজি বানাচ্ছি। দেখো এই যে পেঁয়াজি কতগুলো বানিয়ে ফেলছি আগে, আরও পেঁয়াজি বানাচ্ছি। দেখো এই যে আমার তেল, এটা বানাতে অনেক কষ্ট হয় অবশ্য, যেন ইয়ে না হয়ে যায় নিচে থেকে, কি বলে ছেড়ে না দেয়। তো এইভাবে বানাচ্ছি। আমার পেঁয়াজি বানাতে অনেক ভালো লাগে, পেঁয়াজি খেতে অনেক মজা। তো আজকে অনেকদিন পরে পেঁয়াজি বানাচ্ছি, অবশ্য অনেকদিন পরে বানানো হচ্ছে, এত তাড়াতাড়ি মানে রমজানে বানিয়েছিলাম, তারপরে যে এখন বানাচ্ছি। মাঝে মধ্যে বানানো হয় তা হয় না তা না হয়, বাট আজকে একটু প্রস্তুতি নিয়ে বানাতে আসলাম পেঁয়াজি। ঠিক আছে, দেখো তোমরা, দেখো কত সুন্দর পেঁয়াজি হচ্ছে আমার, দেখছো? আসলে ক্যামেরা রাখা জায়গা নেই, এজন্য এক হাত দিয়ে সব করতে হয়। ও মাই গড, ঠান্ডা লাগছে আমার। উফ, ঠান্ডা লাগছে তো আমার, যার কারণে এই সমস্যা। এই দেখো পেঁয়াজিগুলো অনেক মচমচে হবে খেতে। আমি আসলে মচমচে পেঁয়াজি অনেক সুন্দর বানাতে পারি। দেখো, এই যা সরে যা, আর মুরগি ডিস্টার্ব করতে জন্মে করা। এ উপায় রোদ্দুর এসে গেছে, রোদ্দুর মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। রোদ্দুর না দেখে বানাতে আসলাম, আবার রোদ্দুর চলে এসেছে। রোদ্দুরে বলেন তো কত খারাপ লাগে। গরমা গরম পেঁয়াজি হবে আজকে, গরমা গরম পেঁয়াজি, কোনো কথা হবে না। দেখুন আমার এই পেঁয়াজিগুলো বেশিরভাগ সময় মানে পুড়ে গেলে মেজাজটা খারাপ হয়ে যায়। আমি চাই যেন না পড়ে, ঠিক আছে? বেশিরভাগ সময় এটা পুড়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে কার কার কাছে পেঁয়াজি খেতে ভালো লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে দিবা, ঠিক আছে? তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো তোমরা আমাকে কেমন কমেন্ট করতেছো, তোমরা কি কেমন ভালোবাসা দিচ্ছ, সবই বুঝতে পারবো। তোমাদের বেশি বেশি ভালোবাসার দরকার, ঠিক আছে? পাকিস্তানিরা পেঁয়াজি কিন্তু খায় না, ওরা এখানে কিন্তু এগুলো কোনোদিন বানায়ও না, ওদের দেশে এগুলো নাই। তো আমি এসে বানানোর পরে ওদেরকে মানে মোটামুটি আমাদের বাড়ির সবাইকে শেখাইছি, কিন্তু ওরা কিন্তু কখনোই খায়নি এটা। আমার কাছ থেকে দেখে ওরা শিখছে, ঠিক আছে? এখন অবশ্য খায়, কিন্তু বাড়িতে ওরা বানায় না, কেউই বানায় না। আমি যা বানাই আমি বানাই, মানুষকে দেই অবশ্য, কিন্তু ওরা নিজেরা কখনো বানায় না এগুলো। ওরা আসলে আলু দিয়ে বানায় খায়, আলু দিয়ে, আলুর মধ্যে বেসন টেসন দিয়ে, ব্যাস এই টাইপের জিনিসগুলো ওরা খায় বেশি, ঠিক আছে? কিন্তু ওরা এই পেঁয়াজি টিয়াজি কখনো বানায়নি বা আমি কখনো দেখিনি বানাইতে কারোরে। অবশ্য এখানে খায় না এইভাবে। আমরা বাংলাদেশিরা যে খাবারগুলো খাই এগুলো আসলে এখানে খায় না।
অনেক পার্থক্য আছে ওদের সাথে আমাদের, কখনোই মানে ম্যাচিং হবে না খাবারে। খাবারের দিক দিয়ে সম্পূর্ণ আলাদা। খাবারের দিক দিয়ে পাকিস্তান একদম সম্পূর্ণরূপে আলাদা, টোটালি ডিফারেন্স একটা কালচার, ডিফারেন্স একটা দেশ বলতে পারো, সব মিলিয়ে। ইন্ডিয়াতে অবশ্য এগুলো খায়, বাট পাকিস্তানে এগুলো হয় না। কখনো আমি দেখি নাই পাকিস্তানে এগুলো খেতে কাউকে। দেখ আমার পেঁয়াজিগুলো আমি একটু এরম করে করে দেই, হয়ে গেল। তো ধরতেই ভয় লাগে রে, এটা না জানি পুড়ে যায়। দেখছো হাতে হাতে পুড়েও আসছে। আমার গ্যাসের পাওয়ারটা একটু বাড়াই দেওয়া আছে তো, এই জন্য একটু পুড়ে পুড়ে যাচ্ছে। তো কেয়ারফুলিভাবে ভাজতে হবে, কেয়ারফুলিভাবে না ভাজলে এটা পুড়ে যাবে। যত পরিমাণেই আমি জালটা কমিয়ে দিই, আবার দেখি সেই জায়গায় চলে আসছে। এই যে উল্টিয়ে দিলাম, এইটা বাকি আছে, এটা একটু উল্টিয়ে দিই, সবই উল্টিয়ে দিলাম। দেখো এখানে এতগুলো ভাজি করে রাখছি, দেখো তোমরা। আমার কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে, ঠিক আছে, তাই আমি রান্না করি। তোমাদের কাছে রান্না বান্না করতে কেমন লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাই দিবা, ঠিক আছে? আর নতুন নতুন রেসিপি করতে কার কার ভালো লাগে? আমার তো মানে নতুন রেসিপি করতে অনেক বেশি ভালো লাগে। আমি রেগুলারই নতুন নতুন কোনো কিছু বানাইতে ভালোবাসি, বানিয়েও ফেলি বাড়িতে, অবশ্য সবাইকে দেই, আমি খাই, ট্রাই করি। মেয়ে মানুষ ট্রাই তো করতেই হবে, তাই না? মেয়ে মানুষ বলে কথা, রান্নার অভিজ্ঞতা যদি না থাকে তাহলে কেমনে হবে? হাতা খুন্তি যদি না ধরতে পারে সেই মেয়ে মানুষের দাম আছে? মেয়ে মানুষ যাই করুক, মেয়ে মানুষের কিন্তু রান্না করতে হবে, পাক্কা কথা এটা একদম। চলছে আমার রান্না বান্না, সাথে আছো তোমরা সবাই। কারা কারা পেঁয়াজি খাবা? আমার পেঁয়াজি দেখে কার কার মন চাচ্ছে খেতে কমেন্ট করে দাও। তোমরা কমেন্ট করবা তো তোমাদের কাছে পৌঁছে যাবে এই পেঁয়াজি। আমি শুধু পোড়ার ভয় পাই ভাই, দেখো কত সুন্দর। আমি পোড়ার ভয় পাই যেন পুড়ে না যায়, পুড়ে গেলে তিতা হয়ে যাবে, একদম একদম বাজে হয়ে যাবে খেতে ওটা, তাই না? পুড়ে গেলে তো একদম বাজে হয়ে যাবে, বাজে হয়ে গেলে তো একদম শেষ। দেখো অলরেডি পোড়া শুরু করে দিচ্ছে আমার পেঁয়াজ, আমি বলতে বলতে একটু পোড়া শুরু হয়ে গেছে। অনেক বানাইছি, অনেক, এখনো এতটুকু আছে। বানাইতে বানাইতে তোমার সাথে গল্প করে ফেললাম। হ্যাঁ, এই দেখো আমার পেঁয়াজ।
তো বন্ধুরা, আমার পেঁয়াজের রেসিপি আজকে তোমাদের কেমন লাগলো? পেঁয়াজি খেতে কার কার মন চাইছে কমেন্ট করে দাও। এত সুন্দর মচমচে টাটকা পেঁয়াজি বানিয়ে ফেললাম, খারাপ হলেও কমেন্ট করবা। পাশে থাকো, আমাকে ভালোবাসা দাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।